আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ওজুফা মিম Tri Gardening এর পক্ষ থেকে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। চলুন জেনে নেওয়া যাক ছোলার উপকারিতা এবং ছোলা খাওয়ার সঠিক নিয়ম। ছোলা একটি উচ্চমাত্রার প্রোটিন সমৃদ্ধ খাবার। ছোলায় রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেলস, কমপ্লেক্স কার্বোহাইড্রেট যুক্ত উচ্চমাত্রার ফাইবার ও উচ্চমাত্রার প্রোটিন। সবকিছু মিলেমিশে ছোলা একটি স্বাস্থ্যকর খাবার হিসেবে বিবেচিত হয়। যে সমস্ত মানুষেরা ডায়াবেটিক সমস্যায় ভুগছেন, অর্থাৎ যাদের ব্লাড সুগারের মাত্রা বেশি পরিমাণে আছে, তাদের উচ্চমাত্রার ফাইবার, প্রোটিন, কমপ্লেক্স কার্বোহাইড্রেট যুক্ত খাবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকে বিশেষজ্ঞরা, যেগুলো সবই ছোলা বুটের মধ্যে বিদ্যমান। তাই ডায়াবেটিক্স পেশেন্টের আদর্শ খাবার হলো ছোলা বুট। ছোলার মধ্যে রয়েছে এক ধরনের কেমিক্যাল কম্পাউন্ড যার নাম কলিন। কলিন আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। যে সমস্ত ছাত্রছাত্রীরা স্মৃতিশক্তি দুর্বলতার মতো সমস্যায় ভুগছেন, তারা নিয়মিত ছোলা খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। তাছাড়া ছোলায় রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যেটি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে দেয়। ছোলায় রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যেটি হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। ছোলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের স্বাস্থ্যের উন্নতি ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। কাঁচা ছোলায় গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকায় রক্তে শর্করার স্তর নিয়ন্ত্রণ করে। কম ক্যালোরি ও উচ্চ ফাইবার থাকায় এটি ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ছোলায় থাকা আঁশ কোষ্ঠকাঠিন্যতা দূর করে। ছোলায় থাকা ভোজ্য আঁশ, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম হাড়ের সুস্বাস্থ্য বজায় রাখে। ছোলা শরীরের অস্থির ভাব দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্যান্সার দমন করে, এছাড়া ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। এখন জেনে নেব ছোলা খাওয়ার সঠিক নিয়ম। ছোলা ভেজানো অবস্থাতে খান বা অঙ্কুরিত করে খান বা বালি ভাজায় খান বা সিদ্ধ বা রান্না করেই খান। প্রত্যেকটি পদ্ধতির নিজস্ব উপকারিতা রয়েছে। ছোলা থেকে সম্পূর্ণ উপকারিতা পেতে হলে পঞ্চাশ থেকে একশো গ্রাম পর্যন্ত ছোলা আপনি খেতে পারেন। এটি পরিমিত পরিমাণে খেতে হবে, বেশি খেলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। আর যারা কিডনি সমস্যা অথবা বাত ব্যথায় ভুগছেন তারা ছোলাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।